আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি গ্র্যান্ড স্ট্রিমের 20 পোর্টের একটি নেটওয়ার্ক সুইচ নিয়ে, যার মডেল হচ্ছে GWN7820। এটিতে 16টি গিগাবিট পোর্ট ও 4টি SFP port রয়েছে। এক বছরের ওয়ারেন্টি সহ বাংলাদেশ মার্কেটে এর প্রাইস 19,000 টাকার আশেপাশে। যারা একটি সুন্দর ম্যানেজেবল নেটওয়ার্ক সুইচ খুঁজছেন তারা গ্র্যান্ড স্ট্রিমের এই সুইচটি পছন্দ করতে পারেন। তবে এটি PoE switch নয়, এটি একটি ম্যানেজেবল নেটওয়ার্ক সুইচ। আপনারা দেখতে পাচ্ছেন এর পোর্টগুলো। এছাড়াও এটি স্পিড খুবই অসাধারণ। মডেলটিও দেখে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো অফিসিয়াল শোরুমে এটি পাবেন।